একটি মহিষের খামারে বছরে দশ থেকে বারো লক্ষ টাকা আয় করেন, তাও আবার সর্বোচ্চ লেভেলের খরচ বহন করে। এই খামারে না আছে ঘাসের জমি, না আছে ধানের আবাদ, না আছে কোনো ডাক্তারের সুবিধা, কিংবা না আছে নিজের বা ফ্যামিলির কোনো পরিশ্রমের ফল। যেখানে পানি পর্যন্ত কিনে খাওয়াতে হয়, গোবরটাও টাকা দিয়ে ফেলাইতে হয়। যা আছে কর্মচারী চাঁদাচাঁচি অক্লান্ত পরিশ্রম আর খামারের চমৎকার আইডিয়া, আর প্লাস পয়েন্ট খামারের একজন ব্যাপারী। আসসালামু আলাইকুম। যতদিন যাচ্ছে ততই আমার গরু মহিষের প্রতি প্রচুর ভালোবাসা আর পাগলামি বেড়েই চলেছে। মন বলে পুরো সপ্তাহ জুড়ে হাটঘাট মহিষের পাল ও স্পেশালি মহিষের খামারে গিয়ে বসে থাকি। তো যাই হোক, আপনাদের সাথে এমন একটি খামারে পরিচয় করাই দেবো যাদের খরচ সীমা সর্বোচ্চ, তারপরেও তারা সফলতার মুখ দেখছে। তো আজকের এই ভিডিওতে খামারের কাছ থেকে তার আইডিয়া এবং কৌশলগুলো বোঝার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
এ না, আমাদের এই খামারে আপনার শহরমুখী খামার, প্রচণ্ড খরচ, বুঝছেন।
হুম হুম
আমাদের এখানে আমি পার ডে গোবর আমার লোক রাখা আছে, ওই উনি সকালে নিয়ে গোবর নিয়ে চলে যায়। গোবর পরিষ্কার করার জন্য আলাদা আলাদা লোক রাখা আছে, খরচ আলাদা, লেবার আছে দুইটা লেবার, আর পানি পর্যন্ত কিনে খাওয়া, কারেন্টের বিল সব কিছু এখানে খরচ বেশি, বুঝছেন।
হুম
কিন্তু এটা গ্রাম সাইডে হলে এটা এত খরচটা রাখতো না।
হুম হুম
যে গোবর আমি টাকা দিয়ে বিক্রি করতে পারবো এবং সেটা আমি টাকা দিয়ে ফেলতে হচ্ছে, বুঝতে পারলেন?
আচ্ছা।
এটা আমাদের একটা সমস্যা।
হুম আচ্ছা।
তবে খামার গ্রাম সাইডে হলে ভালো হয়, বুঝতে পারলেন।
হ্যাঁ
তবে আমার এখানে ইনশাল্লাহ যেভাবে করেছি আল্লাহর রহমতে হচ্ছে, আল্লাহ খারাপ খারাপ না।
হুম সবকিছু মিলিয়ে বাচ্চা দিয়ে লাভ টাভ কেমন কি থাকে দেখা যাচ্ছে? একটা তিন মাসের প্রজেক্ট করলেন এক জোড়া মহিষে, মানে তিন লাখ টাকা ধরেন এক জোড়া মহিষ কিনলেন, সেটা থেকে কেমন বিক্রি করতে পারেন আপনি?
জি জি। এক জোড়া মহিষ যদি আপনি তিন লাখ টাকা দিয়ে কিনেন, একবার তিন মাস পাইলে আপনার সাড়ে চার লাখ টাকা বেচা হয়।
সাড়ে চার লাখ টাকা।
জি, দেখা খরচ যায় যে নব্বই হাজার।
খরচ কেমন যায়? নব্বই হাজার।
জি, ষাট হাজার, পঞ্চাশ ষাট হাজার পার পার জোড়াতে লাভ ইনশাল্লাহ হয়।
তাহলে থাকে পাঁচ জোড়াই। আপনি কিন্তু দেখছি যে ঘাস ছাড়াই, মানে এখন এমন একটা প্রচলন আছে যে প্রত্যেকটা ইউটিউবার খামারিরা একই কথা বলে, যার ঘাস নাই তার খামার করা উচিত না।
না,
তা আপনার এখানে তো আমি ঘাসের কোনো চিহ্নও পেলাম না, তা আপনি শুধু দেখছি শুকনা খড় দেওয়া এবং দানাদার দিয়ে চালাচ্ছেন। তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
ঘাস ঘাস করতে পারলে আপনি যেমন বলছেন যে এক জোড়া মহিষের নব্বই হাজার খরচ তিন মাসে, ঘাস থাকলে আপনার খরচ হবে কম, সত্তর হাজার টাকা খরচ হবে। ঘাসের খরচটা কম, মহিষও ভালো হয়। কিন্তু আমার তো নাই, উপায় নাই বিধে আমি করছি। ঘাস আসলে প্রয়োজন, খামার করলে ঘাস থাকা উচিত, কিন্তু আমার যেহেতু নাই আমি এভাবে করতেছি, আল্লাহ দিলে এভাবে হচ্ছে।
হুম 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 হয়।
হ্যাঁ হয় আল্লাহ দিলে।
যাক মাশাআল্লাহ। তারপরও আর একটা জিনিস, আপনি তো গরুর পাশাপাশি মহিষের পাশাপাশি আপনি গরুও রাখেন।
হুম
যেমন আপনি কিছুদিন আগে দেখলাম আমরা কিছু গাই কিনেছেন, তারপরে আবার দেখি আপনি দেশি গরুও রাখেন।
জি হুম
মোটা তাজাকরণের ক্ষেত্রে কিন্তু দেশি গরু বাড়ে কম, আবার এই যে গাইগুলোও নিয়েছেন।
হুম।
এই যে এ বিষয়ে যদি আর একটু কিছু জানাতেন আমাদের।
দেশি গরু বলতে আমি যেগুলো আপনার ওই ছোট ছোট গরু নিয়েছি, ভাঙা হাড্ডি সার গায়ে এগুলা, এগুলা করে আপনার তিন মাসের মধ্যে ফিটিং হবে, মোটা খায় মোটা করে বেশি দিই।
হ্যাঁ, কেনা কত হয়, বিক্রি কেমন হয়?
ওই গরু আপনি যেমন আমি একটা গরু কিনেছি ধরেন যে পঞ্চাশ হাজার দিয়ে তিনটা গরু দেড় লাখ টাকা দিয়ে, দেখা যায় তিন মাস পরে আপনার তিনটা করে মোটামুটি ডাবলের কিছু কম বেশি হয়, না হলেও দু লাখ সত্তর আশি।
মানে তিন লাখে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দু লাখ সত্তর আশি, ওখানেও কিছু থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়।
আর যে গাইগুলো যেগুলো কিনলেন, যা গায়ে কি পরিবর্তন দেখছেন? আমি তো এর আগে বলছিলেন যে ওগুলো আপনি পরীক্ষামূলকভাবে করলেন যে কেমন হয়।
গায়ে দুধ দুধ হচ্ছে, দুধ বাচ্চা নাই, দুধ হচ্ছে, তারপরও প্রতিদিন আপনার সাঁইত্রিশ আটত্রিশ লিটার দুধ হয়।
হ্যাঁ, বাচ্চা নাই তারপরে দুধ হচ্ছে। হুম, আচ্ছা,
তাহলে বিক্রি করে ওনার গায়ের খাওয়া টাকা দিয়ে গাইকে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ,
এখন দেখা যাক, তিন মাস তো পুজো নেই, দেখা যাক কি রেজাল্ট হয়।
পরিবর্তন কি তেমন দেখছেন গায়ের?
পরিবর্তন আছে মোটামুটি, খারাপ না, গরু অসুখ হয়েছিল তারপরেও আছে পরিবর্তন।
আচ্ছা, তো গায়ে কি করা ভালো হবে না মহিষই ভালো এর জন্য
আমি আপনার এখনো বিক্রয় না করা পর্যন্ত বলতে পারবো না, তবে আমি মনে করছি খারাপ না, খুব গায়ের যেটা বাছুর মানে কষাই মাপে কিনা আছে তো খারাপ হওয়ার সম্ভাবনা না, এখন বেচা পরে বুঝতে পারবো।
বলতে পারছেন না। আচ্ছা, আর একটা বিষয়, আপনি যেহেতু একজন ব্যবসায়ী, মহিষের গোটা মহিষের ব্যবসা করেন, গোটা গোটা খাড়ায় খাড়ায় একটা ব্যাপারী মানুষ, আপনার কাছে এবং আপনার খামারও আছে, আপনার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে।
জি জি
তো সেখান থেকে একটা প্রশ্ন থাকছে যে ওই যে মহিষ যেগুলো আপনার এখানে আমি ঘুরে ঘুরে দেখলাম, মিডিয়াম হাইটের মহিষ আছে এবং মনে করেন যে হাই ফ্রেমের বড় বড় ইন্ডিয়ান এইসব মহিষ আমি দেখতে পেলাম না।
হুম।
এই যে এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
আমি আসলে হাই ফ্রেমের মহিষ পুষি, পুষি না তা না, কিন্তু আপনার কুরবানির পর থেকে হাই ফ্রেমের মহিষ ওভাবে আসে না, আর আসলেও দু একটা আসলেও খুব দাম, ওই দামে মহিষ কিনে পোষানো যাবে না।
হুম হুম
জন্য আমি যেগুলো আমার চোখে ভালো লেগেছে, কষাইয়ের সাথে গোশের সাথে মিল আছে, ওগুলো আমি কিনে পালছি।
হুম
এই চালান পরে কুরবানি রোজার জন্য, রোজার জন্য হাই ফ্রেমের মহিষ কিছু দেখবেন আসি ভাব থাকবে, কিন্তু এখনকার জন্য অত হাই মহিষের চাহিদাও কম, হাই মহিষ তৈরি করে দামও পাওয়া যাবে না।
হুম।
এই জন্য আমরা হাই মিডিয়াম মহিষটা বেচে দেওয়ার পরে এখন হাই মহিষ কিনবো রোজাতে বেচার জন্য, রোজাতে দাম পাবে না মহিষ।
আচ্ছা, আপনারা মহিষ কেনার সময় কত হাজার টাকা মন হিসাব করে মহিষগুলো কেনেন?
মহিষ আমাদের হাট হিসাবে মহিষ কিনতে গেলে আপনাকে সর্বনিম্ন আপনার পঁয়ত্রিশ হাজার টাকা মন কিনা লাগে, না হলে হয় না।
পঁয়ত্রিশ। অনেক সময় কিন্তু চল্লিশ হাজার টাকা মনও কেনা হয়ে যায় সে।
পঁয়ত্রিশ চল্লিশও কিনা লাগে, পঁয়তাল্লিশও যে হাট বড় ফ্রেমের মহিষগুলো, কিন্তু আমি ওগুলা কিনি না, একটু ছোটোগুলো কিনে পছন্দ করি।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা ইকোনমিক্যাল কথা বলছিলেন, যেমন যে এক জোড়া মহিষ সাড়ে ছয় লাখ টাকা দিয়ে কেনা থাকে, আমি ওই ওই টাকা দিয়ে দুই জোড়া মহিষ কিনবো।
জি জি জি।
তো একটু একটু বলতেন।
আপনার সাড়ে ছ লাখ টাকা সাত লাখ টাকা দিয়ে এক জোড়া মাল না কিনে আমি আপনার সাড়ে তিন লাখ টাকা দিয়ে দুইটা কিনলাম, তো সাত লাখে চারটা কিনলাম, আমার লাভ কিন্তু দুইটার যা লাভ হবে আমার চারটার কাছে বেশি লাভ হবে, কিন্তু টাকা আমার ইনভেস্টটা কম হইলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
দেখা যাচ্ছে আপনার সাত লাখ টাকা এক জোড়া মহিষ কিনলেন, কিনে তিন মাস পাইলে যে আপনার সাড়ে আট লাখই বেচতে পারলেন ছ মাস।
হুম হ্যাঁ,
আর আমি দেখা যাচ্ছে আপনার সাত লাখে চারটা মহিষ কিনলাম, চারটা মহিষ আমার আছে আপনার মিনিমাম সর্বনিম্ন বেচলো আপনার দশ লাখে বেচলো।
হুম, দশ লাখ, মানে এখানে কম টাকা ইনভেস্ট করে টাকা বেশি লাভ হচ্ছে।
হ্যাঁ, বেশি লাভ। জি।
এটা একটা মানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ভিউয়ার্স দেখেন।
আচ্ছা কাকা, আপনার কাছে কি মনে হয় আপনার এ বয়সে আপনি কতগুলো মহিষকে দেখাশোনা করতে পারবেন?
এই বয়সে তিরিশটা মাল রাখা যায়,
না, আপনি একা দেখাশোনা খাওয়া দাওয়া করাতে পারবেন কটায় আপনি সর্বোচ্চ?
পঁচিশটা তিরিশটা এরকম রাখা যায়।
আপনি একাই পারবেন?
হ্যাঁ, দুই নাতে
ও আপনারা দুজনাতে? আচ্ছা, না আপনারা দুজনে পঁচিশ তিরিশটা মহিষ দেখাশোনা করতে পারবেন।
হ্যাঁ দেখাশোনা করতে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আপা শোনেন একটু কথা। আচ্ছা, এখানে তো গরু আছে, মহিষও আছে, হ্যাঁ, তো এই দুটো প্রাণীর ভিতরে আপনার কাছে কোনগুলোকে খাবার দিয়ে স্বাচ্ছন্দ্য পান আপনি? মানে মনে হয় যে একে খাবার দিতে ভালো লাগে। গরু আছে, মহিষও আছে।
সবই ভালো, তোমাদের সব থেকে মহিষ ভালো।
মহিষ ভালো? মহিষ কি মারে না?
মহিষ মারেও না, তোমার খাবারও নষ্ট করে না আমাদের
মানে মহিষ মারেও না, প্লাস খাবারও নষ্ট করে না, এই জন্য মহিষ আপনার কাছে ভালো।
মই ভালো মানে গরু আমার পছন্দ না।
গরু পছন্দ না আপনার? আচ্ছা দর্শক, ওনার গরু পছন্দ না, মহিষ পছন্দ। মহিষ খাবার নষ্ট করে না, সবচেয়ে বড় বিষয়।
না খাইতে তুমি খাই দিল একবার খাই দেয় শুয়ে যাবার কোনো নেই। ওই একবার ওই কিচ্ছু করেনি।
মানে যে খাবার দিয়ে দিলেন, এখন এই যে খাইয়ে দিয়ে শুয়ে যাবে।
খাইয়া দেয় শুয়ে যাবার কোনো ধান্দা নেই, মারামারি নেই, কান্দিয়া নেই, ঝগড়া নাই, রক্ত ফত গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখ মাশাআল্লাহ। দেখ আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো ভাই। আপনি দর্শক, উনি হচ্ছে হাটের ব্যাপারী মানুষ। আমার হাটে দেখা দুইটা মানুষকে আমার বেশি ভালো লাগে ব্যাপারী, তাহলে সানারুল ভাই এবং ফারুক ভাই। এই দুইটা মানুষ ব্যাপারী হিসাবে ওনাদেরকে আমার পার্সোনালি পছন্দ হয়। তো ভালো থাকবেন ভাই, দেখা হবে অন্য কোনো দিন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
অনেক।